আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, আপনারা কি জানেন যে সুদ ছাড়াও কিস্তি দেওয়া নেওয়া যায়? দর্শক, আমরা প্রতিনিয়ত নিউজ ফিডে দেখতে পাই যে অমুক জায়গায়, অমুক এলাকায়, অমুকের বাড়িতে কিস্তি না দেওয়ার কারণে, কিস্তি না পাওয়ার কারণে ঘরের টিন খুলে নিয়ে গেলেন অমুক ব্যক্তি, কানের দুল খুলে নিয়ে গেলেন কিস্তির কর্মীরা, এনজিওর কর্মীরা। তবে এখন আমি আপনাদেরকে এরকম একটি প্রতিষ্ঠানের সাথে পরিচয় করিয়ে দিব যারা সুদমুক্ত ঋণ দেয়, মানে যাদের কাছ থেকে আপনি লাভ ছাড়াও কিস্তি নিতে পারবেন, যে টাকা নেবেন সেটা আপনাকে ফেরত দিতে হবে। দর্শক, আমাদের আলেম সমাজ প্রতিনিয়তই মানুষকে সতর্ক করে যাচ্ছেন যে সুদ হারাম, কিস্তি হারাম, এগুলো থেকে আমাদেরকে বিরত থাকা উচিত। তবে আজ পর্যন্ত আলেম সমাজ একটি বিকল্প ব্যবস্থা করে দিতে পারেনি। মানুষ নিরুপায় হয়ে ওই সুদ কিস্তির দিকে ধাবিত হয়। তবে এরকম একটি বিকল্প ব্যবস্থা নিয়ে এসেছেন আমাদের কামাল আহমেদ স্যার। স্যালুট আপনাকে স্যার। দর্শক, বিকল্প ব্যবস্থাটি হচ্ছে মসজিদ ডট লাইফ। এর মাধ্যমে গ্রামে গঞ্জে শত শত হাজার হাজার মানুষকে সুদমুক্ত ঋণ দেওয়া হচ্ছে। আমাদের এলাকায় আমরা এটি খুব দ্রুত ছড়িয়ে দেব। আচ্ছা, মসজিদ ডট লাইফ এটা কি? এটি কোনো এনজিও নয়, এটি কোনো ব্যবসা প্রতিষ্ঠানও নয়, এটি হচ্ছে মসজিদকে কেন্দ্র করে মানুষের পাশে দাঁড়ানো। এখানে সাহায্য করা হয় ইসলামের নীতিতে, সুদ ছাড়া, শোষণ ছাড়া। মসজিদ ডট লাইফের গুরুত্বপূর্ণ একটি কাজ হলো Qard Hasanah, অর্থাৎ সুদমুক্ত ঋণ দেওয়া। যারা সুদ এবং কিস্তির শর্তে প্রতিনিয়ত হিমশিম খাচ্ছেন তাদেরকে সহযোগিতা করা হয়, তবে মূল টাকা ফেরত দেওয়ার শর্তে। তবে এখানে কোনো জুলুম নেই, চাপ নেই, কোনো সুদ নেই, বাড়তি কোনো টাকা আপনাকে দিতে হবে না। আপনি যেই টাকা নেবেন সেই টাকাই কিস্তির মতো নিয়ম অনুযায়ী আপনি আস্তে আস্তে শোধ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এটা শুধু মসজিদ কেন্দ্রিক কেন হলো? এটা তো অন্যভাবে হতে পারতো। দর্শক, আমরা জানি যে মসজিদ শুধু নামাজের জায়গা, মসজিদ কিন্তু নামাজের জায়গা না। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু যুদ্ধের তরবারিগুলো কিন্তু মসজিদের মিম্বরের পাশে রাখতেন। অতএব মসজিদ শুধু নামাজের জায়গা নয়, মসজিদ সমাজ গড়ার কেন্দ্র এবং মসজিদ থেকে সমাজ প্রতিষ্ঠা করা যায়, সমাজের অনিয়মগুলো দূর করা যায়। এবং এই সহযোগিতায় মানুষ ভিক্ষুক হয় না, মানুষ আত্মসম্মান নিয়ে দাঁড়ায়। একজন মানুষ সুদমুক্ত ঋণ নিলে সেই টাকা সে আস্তে আস্তে ফেরত দেওয়ার পর সেই টাকা দিয়ে আবার আরেকজনের পাশে দাঁড়ানো হয়। মসজিদ ডট লাইফ মানেই সমাজের পথে এতটুকু আলো। দর্শক, তো আমরা আগামী পর্বে আপনাদেরকে ডিটেলস আরও সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব যে মসজিদ ডট লাইফ কি, তাদের কতগুলো ব্রাঞ্চ আছে সারা বাংলাদেশে, এবং সব মিলিয়ে মসজিদ ডট লাইফ সম্পর্কে আরও একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ খুব দ্রুত ফরিদপুর চরভদ্রাসনে পুরা এরিয়া জুড়ে আমরা এই মসজিদ ডট লাইফের ব্রাঞ্চ ছড়িয়ে দেব ইনশাল্লাহ। সুদমুক্ত ঋণ নিন, নিজেকেও পরিবর্তন করুন এবং আল্লাহকে ভয় করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।